কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে তিনি প্রচারে এসেছেন, তিনি রোড শো করছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পাশাপাশি এখানে রয়েছে দিনহাটা বিধানসভার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, তিনি সঙ্গে রয়েছেন। প্রচুর মানুষের ঢল উপচে পড়েছে। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখছেন Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অভিষেক ব্যানার্জি বর্তমানে তিনি এই রোড শোয়ে উপস্থিত রয়েছে। আগামী উনিশে এপ্রিল, হাতে আর মাত্র ছয় দিনের অপেক্ষা, ছয় দিন পরেই কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তার সমর্থনেই আজকে রোড শো চলছে সিতাই এলাকায়। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এই রোড শোয়ে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার ওই সমর্থনে আজকে এই রোড শো। এই রোড শোয়ে উপস্থিত রয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, সাথে রয়েছেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এই রোড শো ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন অভিষেক ব্যানার্জি কিছুক্ষণ আগেই তিনি এখানে এসেছেন এবং রোড শোয়ে পা মিলিয়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি কোচবিহার লোকসভা কেন্দ্রের সিতাই ব্লকে। আজকে সিতাইয়ে এসেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জি।
কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে তিনি প্রচারে এসেছেন, তিনি রোড শো করছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পাশাপাশি এখানে রয়েছে দিনহাটা বিধানসভার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, তিনি সঙ্গে রয়েছেন। প্রচুর মানুষের ঢল উপচে পড়েছে। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখছেন Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অভিষেক ব্যানার্জি বর্তমানে তিনি এই রোড শোয়ে উপস্থিত রয়েছে। আগামী উনিশে এপ্রিল, হাতে আর মাত্র ছয় দিনের অপেক্ষা, ছয় দিন পরেই কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তার সমর্থনেই আজকে রোড শো চলছে সিতাই এলাকায়। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এই রোড শোয়ে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার ওই সমর্থনে আজকে এই রোড শো এই রোড শোয়ে উপস্থিত রয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, সাথে রয়েছেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এই রোড শো ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন অভিষেক ব্যানার্জি কিছুক্ষণ আগেই তিনি এখানে এসেছেন এবং রোড শোয়ে পা মিলিয়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি কোচবিহার লোকসভা কেন্দ্রের সিতাই ব্লকে। আজকে সিতাইয়ে এসেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জি।
কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে তিনি প্রচারে এসেছেন, তিনি রোড শো করছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার পাশাপাশি এখানে রয়েছে দিনহাটা বিধানসভার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, তিনি সঙ্গে রয়েছেন। প্রচুর মানুষের ঢল উপচে পড়েছে। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখছেন Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অভিষেক ব্যানার্জি বর্তমানে তিনি এই রোড শোয়ে উপস্থিত রয়েছে। আগামী উনিশে এপ্রিল, হাতে আর মাত্র ছয় দিনের অপেক্ষা, ছয় দিন পরেই কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তার সমর্থনেই আজকে রোড শো চলছে সিতাই এলাকায়। সেই চিত্র আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এই রোড শোয়ে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার ওই সমর্থনে আজকে এই রোড শো। এই রোড শোয়ে উপস্থিত রয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, সাথে রয়েছেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এই রোড শো ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন অভিষেক ব্যানার্জি কিছুক্ষণ আগেই তিনি এখানে এসেছেন এবং রোড শোয়ে পা মিলিয়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।